কনা আমার, আপনার এবং আপনাদের সবার খুব প্রিয় একজন সঙ্গীতশিল্পী। কিন্তু যে পরিচয়টি নিয়ে আমি চলতে সবচাইতে গর্ববোধ করি তা হচ্ছে কনা আমার ছোট বোন। প্রথমেই আমি সৃষ্টিকর্তার কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করি, পৃথিবীর শ্রেষ্ঠ বোনটি আমাকে দিয়েছেন। এবং আজকে এই কণার হওয়ার পিছনে সবচাইতে বড় স্যাক্রিফাইসটা কণাই করেছেন। আমাদের ফ্যামিলি তো আমরা সবাই মিলে করেছি, আমার আম্মু, আমি, আমার আব্বু সবাই করেছে, কিন্তু কণাই স্যাক্রিফাইস করেছে। ধরেন ছোটোবেলায় আমরা যখন সব ফ্রেন্ডসরা মিলে আমাদের বাসার নিচে খেলছি, তখন কণা খেলতে পারতো না, কারণ সেই টাইমটাতে ওর গানের টিচার আসতো। হ্যাঁ, তখন ও হারমোনিয়াম নিয়ে খেলা করতো। তারপর আমাদের এক্সাম, আমরা সবাই শুধু পড়ছি পড়ছি, কিন্তু কণার মাথায় আরেকটা টেনশন, আমার এখন পড়া কমপ্লিট করে তারপর আমার গানের কম্পিটিশনের জন্য রেডি হতে হবে, কারণ এক্সামের পরে গানের কম্পিটিশনে যেতে হবে। এবং আলহামদুলিল্লাহ কণা এক্সামও ভালো করে দিত এবং গান গেয়ে ফার্স্ট প্রাইজটাও নিয়ে আসতো। কি যে ভালো লাগতো। আসলে কণাকে নিয়ে কিছু বলতে গেলে আমি অনেক ইমোশনাল হয়ে যাই, তার কারণ কণা তো আমার অনেক আদরের একটা ছোট বোন। মানে ওকে সব ভাই বোনরা, সব বোনরাই বোনদের অনেক ভালোবাসে, বাট আমি ওকে কেমন ভালোবাসি এটা আমি কখনো বলতে পারি না। আর কণা আমাকে কেমন ভালো, মানে কণা আমাকে কীভাবে সেটাও আমি মানে বোঝাতে পারবো না। ছোটোবেলা থেকে বড় হতে হতে আমি একটা প্রশ্নের সম্মুখীন অনেক হয়েছি, সেটা হচ্ছে, আচ্ছা তোমার খারাপ লাগে না বলতে কণা সিঙ্গার কণা তোমার ছোট বোন, হ্যাঁ তুমি তো কিছু করতে পারোনি। কেন আমি কিছু করতে পারি নাই আর কেন আমার খারাপ লাগবে? আমার বোন কিছু করতে পারাই তো আমার করতে পারা, তাই না? আমি অনেক প্রাউড ফিল করি। সবাইকে আমি এইভাবেই কোশ্চেনের অ্যান্সারটা করেছি। একবার এক জায়গায় আমি বসে আছি, তখন আমি অনেকই ছোট, আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড কি তখন আমি জানলাম, হ্যাঁ এটা এই মানের একটি এত বড় একটা সম্মাননা। তখন আমি বললাম ইনশাল্লাহ আমার বোন একদিন পাবে। তো পাশে একজন বসা ছিলেন, সে বলছে না তোমার বোন পাবে না। তো যেদিন আমার বোন, মানে তখন থেকে আমার এটা একটা স্বপ্ন হয়ে গেল যে না আমার বোন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে, কিন্তু এটা আমি কখনো কণাকে বলিনি। তো ও যখন ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পেয়েছে তখন আমি দেশে ছিলাম না। ওর এত বড় একটা দিন, শুধু ওর না, সেটা আমাদের পুরো ফ্যামিলির জন্য অনেক বড় একটা দিন ছিল যে আমার বোন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। আমি আগে বলেছি আমি আমার বোন সম্বন্ধে কিছু বলতে গেলে খুব ইমোশনাল হয়ে যাই। মানে আমার বোন আমার স্বপ্ন পূরণ করেছে, এটাই তো আমার জন্য অনেক বড় একটি পাওয়া। এবং ও শুধু আমার বোন না, ও আমার সন্তান, এবং আমি আমার বোনকে অনেক ভালোবাসি। আমি চাই এবং আমাদের সবার চাওয়া এবং ও যেন ওর লক্ষ্যে পৌঁছাতে পারে।
আপনার কান্না দেখে আমিও কাঁদছি। কি বলবেন?
আমি চাই না আমার ফ্যামিলি কোথাও আমার ইন্টারভিউতে কখনো কিছু বলুক, ইভেন আমার ফ্যামিলিকে নিয়ে কোয়েশ্চেনও করতে কেউ করুক আমি চাই না। Because আমি কখনোই, যেমন ধরো আমি মাকে নিয়ে গান করেছি, বাবাকে নিয়ে গান করেছি, আমি মাকে নিয়ে গান কোনো দিন কেউ রিকোয়েস্ট করলে আমি কখনোই গানটা শেষ করতে পারি না। আর ফ্যামিলি আসলে আমি খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড মেয়ে। এটা আমার বোন এত কিছু বলতেছে না, কিন্তু ও আমার বড়, বাট আমি কিন্তু ধমকের উপর রাখি ওকে, হ্যাঁ তুমি এটা করছো এটা করছো। My family is very special to me, very very, I am খুবই Touched.
I know that.
এবং আমার বোন কিন্তু বায়াসড আমার প্রতি একদম। আমি মাঝে মাঝে বলেছি রিয়াক্ট করো না, কেউ কিছু বললে রিয়াক্ট করো না, এরকম করো না, ও একদম অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে। মানে আমাদের বন্ডিং অনেক ভালো। আমাদের ওই যে আমার বোন বললো না যে আমার কোনো ছোটবেলা ওইভাবে আমি স্যাক্রিফাইস করেছি, এবং ওরাও করেছে সামটাইম। দেখা গেলো যে কোনো একটা দাওয়াত এখনো করে, যেমন আমার ফ্যামিলিতে কোনো একটা দাওয়াত হবে, সবাই আমার স্কেজুয়াল নেয় যে আমি ঠিক আছি কিনা। হয়তো সবার হয়তো যেতে ইচ্ছা করছে, আমাকে নিয়েই যেতে ইচ্ছা করছে, অনেক জায়গায় আমি অ্যাটেন্ড করতে পারি না।
Hmm hmm hmm
যেমন ওই ছোটবেলার কথা বললো, আমি যখন আমার এই ক্ষেত্রে আমি বলবো আমার মা অনেক স্যাক্রিফাইস করেছে। যখন নজরুল একাডেমিতে আমার শুক্রবারে ক্লাস থাকতো, তখন বিকালবেলা আমার ক্লাস ছিল, ধরো 3টার দিকে আমরা রওনা দিতাম। তো তখন বিটিভিতে একটা সিনেমা দেখাতো, 3টার সময় বাংলা সিনেমা হতো, সবাই কিন্তু ওই টাইমটাতে সিনেমা দেখতো। মেবি আমার আম্মারও কখনো ইচ্ছা হয়েছে যে শুক্রবারটা সে এভাবে কাটাবে না, সে হয়তো ফ্যামিলির সাথে কাটাবে, বা তার আব্বু বাসায় ছিল হয়তো আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে।
হুম।
কিন্তু আমার মাও কিন্তু শুক্রবারে দেখেনি। শুক্রবার সকালবেলা আমরা শিশু একাডেমিতে যেতাম, আর্ট ক্লাস করতাম, আবার বিকালবেলা নজরুল একাডেমিতে যেতাম। তা আমার মাও অনেক স্যাক্রিফাইস করেছে।